ওদের মুখে কথা নেই, ওদের কানে শব্দ পৌঁছয় না, তবে ওদের ভাষা আছে। নিজস্ব ভঙ্গিতে সেই ভাষায় ওরা ভাব প্রকাশ করেন। সেই ভাব প্রকাশের মাধ্যমে একে অপরের সঙ্গীকে খুঁজে পেলেন দুজনেই। মনের আওয়াজে বিবাহ বন্ধনে বাঁধা পড়ল মালদার বাসিন্দা রিঙ্কি এবং উত্তরপ্রদেশের বাসিন্দা রজিত। এই গল্প যেন অনেকটা গুলজারের যুগান্তকারী ছবি কোশিশের বাস্তব রূপ। মালদা শহরের এলিট কর্নারের বাসিন্দা নাড়ু দাস এবং কল্পনা দাস স্বপ্নেও ভাবতে পারেননি তাদের মূক বধির কন্যা রিঙ্কি দাসের কোনোদিনও বিয়ে হতে পারে। কিন্তু ভাগ্যদেবীর ইচ্ছে ছিল অন্যরকম। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই রিঙ্কির আলাপ সুদূর উত্তরপ্রদেশের বাসিন্দা রজিত সিং এর সাথে। সে নিজেও একজন মূক বধির। ফেসবুকের মাধ্যমে তাদের আলাপ এবং সেখান থেকেই আস্তে আস্তে পরিচয় পর্ব শুরু। প্রেমের টানে সুদূর উত্তরপ্রদেশ থেকে রজিত মালদায় এসে এখানে রিঙ্কির সাথে দেখা করতে আসেন। রিঙ্কির পরিবারের পক্ষ থেকে উত্তরপ্রদেশের ছেলের বাড়িতে দেখা করতে যান। উভয় পরিবারের সম্মতিতে আইন মতে বিয়ে হয় তাদের। এমন ব্যতিক্রমে বিয়ে সম্পন্ন করতে পেরে খুশি marriage registry officer Sourajit Roy. কোনো পারিশ্রমিক ছাড়াই এই যুগলের বিয়ের আইনি পর্ব সম্পাদনা করেন তিনি। অন্যদিকে এই বিয়েতে খুশি কনের পরিবারও।
অ্যাকচুয়ালি উনি আমার বোন হয়, আমি ওনার দাদা, ঠিক আছে। তো উনিও কথা বলতে পারে না, শুনতে পারে না, ডিসেবল পারসন, হ্যান্ডিক্যাপ। তো অ্যাকচুয়ালি ও ফেসবুক টেসবুক করতো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো রকমভাবে ইউপি বারেলি থেকে কীভাবে কন্ট্যাক্ট করলো, হ্যাঁ, ওই ছেলেটার সাথে প্রেম করলো, প্রেম হয়ে গেল, ঠিক আছে, ভালোবাসা হলো। তারপরে উনি আসলো, ছেলেটা চাকরি বাকরি ছেড়ে সম্পূর্ণ ছেড়ে টেড়ে চলে আসলো, মালদাতে চলে আসলো। এসে এবার ওকে নিয়ে যাওয়ার কথা বলছিল। এবার আমরা খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করার পর তারপরে যখন পেলাম ছেলেটাকে, ছেলেটা স্বইচ্ছায় আমাদের বাড়ি আসলো। দুদিন আমরা তাকে দেখলাম যে কীরকম টাইপের ছেলে, দেখলাম খুব ভালো ছেলে। আমরা সব ভিজিট করলাম, ওর বাড়ি টাড়ি দেখলাম, সব কিছু দেখাশোনা করার পর আমরা ডিসাইড করলাম যে না ঠিক আছে, আমার বোনটাও তো হ্যান্ডিক্যাপ ছিল, বয়সও হয়ে গেছিলো, তো বিয়ে শাদির ব্যাপারও ছিল। তো এখন দেখলাম ছেলেটাও খুব ভালো, তো আমরা খুব ভালোভাবেই সবাই মিলে স্বইচ্ছায় সপরিবারে বিয়েটা দিয়ে দিলাম আর কি।
আমার মোটামুটি ধরা যেতে পারে 400 নম্বর এটা চলছে। Special marriage act 1954 under section 13 অনুযায়ী আজকে আমি এই রেজিস্ট্রিটা কমপ্লিট করলাম। রাজিত সিং আর রিঙ্কি দাস, এরা দুজন। রাজিত সিং ছেলেটি হচ্ছে উত্তরপ্রদেশের বালিয়া, রিঙ্কি দাস আমার মকদমপুর এরিয়ার মেয়ে এবং আমার বাড়ি পেছনেই থাকে।
বা মেয়ে হচ্ছে কানে শুনতে পায় না, কথা বলতে পারে না। রাজীব সিং যখন মালদা আসলো, সেই রাজীব সিংহ হলেও কথা বলতে পারে না, কানে শুনতে পারে না। তার মানে এদের দুজনের যে ভগবানের যে মিলটা, এই টানে যে রাজীব সিং এসছে, আমি সেই উৎসাহে আজকে এদের এই রেজিস্ট্রিটা কমপ্লিট করলাম এবং একটিও পয়সা এদের কাছ থেকে আমি নিইনি। শুধু একটিই মাত্র কারণ যে আমার মালদার মেয়ে রাজীব সিংয়ের সঙ্গে গিয়ে উত্তরপ্রদেশে যেন গিয়ে ভালো থাকে, তারা সুখে থাকে, এটুকুই আমার কামনা।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।